আমরা সুস্পষ্টভাবে বলছি যে সংস্কার কমিশনগুলো যে করা হয়েছে, তারা এর পূর্বে বলেছিলেন জাতীয়ভাবে যে জুলাই সনদ তৈরি হবে, সেই জুলাই সনদটা কোন পদ্ধতিতে, অর্থাৎ সংস্কার প্রস্তাবনা কোন পদ্ধতিতে বাস্তবায়ন হবে সেটা নিয়ে তারা 6টা প্রস্তাবনা দিয়েছেন। সেক্ষেত্রে 6টা প্রস্তাবনা ছিল নির্বাচনের আগে অধ্যাদেশের মাধ্যমে, অথবা নির্বাচনের আগে গণভোট, অথবা নির্বাচনের সময় গণভোট, অথবা গণপরিষদ নির্বাচন, অথবা গণপরিষদ অথবা আইনসভার নির্বাচন। আরেকটা প্রস্তাব ছিল নির্বাচনের পরে সংসদে সাংবিধানিক সংস্কার। আমরা সেখানে স্পষ্ট করে দেখেছি, ঈদের পূর্বে প্রধান উপদেষ্টা যখন বক্তব্য দিয়েছেন, তিনি ঐক্যমত্য কমিশনের সভাপতি হিসাবে যখন বলেন যে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে আপনারা ওয়াদা নেবেন যাতে পরের সংসদে তারা এই তাদের ওয়াদাগুলো বাস্তবায়ন করে, এবং তিনি একই সাথে নির্বাচনের যে ডেট ঘোষণা করেছিলেন, ফলে জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতি হিসাবে তাদের প্রস্তাবিত 6টা প্রস্তাবের মধ্যে প্রধান উপদেষ্টা এবং ঐক্যমত কমিশনের সভাপতি হিসাবে তিনি যখন একটি প্রস্তাবের দিকে হেলে যান এবং যেই প্রস্তাবটি দিয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি, ফলশ্রুতিতে আমরা মনে করি জাতীয় ঐক্যমত কমিশন এখন যেই পদ্ধতিতে আগাচ্ছে, তারা নির্বাচনে এবং হচ্ছে এই ঐক্যমত কমিশনে কোন কোন বিষয়গুলো থাকবে সে বিষয়ে তাদের কিছুটা প্রশ্ন, তাদের অবস্থান প্রশ্নবিদ্ধ হয়।
জাতীয় ঐক্যমত কমিশনের দ্বিতীয় পর্বে, দ্বিতীয় পর্যায়ের আজকে যে আলোচনা শুরু হয়েছে, সেই আলোচনাতে আমরা সংবিধানের 70 অনুচ্ছেদের ব্যাপারে বলতে পারেন এক ধরনের ঐক্যমতের জায়গাটা আমরা আজকে পৌঁছাতে পেরেছি।
এই সব কিছু তো অন করা আছে, আপনারা চেক করেন না ভাই। এখানে মানে শয়ে শয়ে মানুষের মধ্যে আমরা ইয়ে 100 জন ছেলে তার কাছে গেলাম, সব অন করা।
আমরা বলেছি অর্থ বিল এবং আস্থা অনাস্থা ভোট, এই দুটো ব্যাপার ছাড়া বাকি প্রশ্নে সংসদ সদস্যরা স্বাধীনভাবে তারা তাদের বক্তব্য রাখতে পারে। দুটো প্রশ্ন আলোচনা এসছে, একটা হচ্ছে সংবিধান সংশোধনের প্রশ্নে, আরেকটা হচ্ছে জাতীয় নিরাপত্তার প্রশ্ন। এই দুটো প্রশ্ন যেসব দল মনে করেন এগুলো বাকি দুটোর সাথে যুক্ত করা দরকার, তাদের দলের নির্বাচনী ম্যানিফেস্টোতে তারা এটা যুক্ত রাখতে পারবেন।
বেশি মুখের ভিতরে ঢুকে না, তাহলে আরেকজনের সমস্যা একটু হালকা পিছনে, বাইরের পিছনে
তারা যদি নির্বাচনে জয়লাভ করতে পারেন, পরবর্তী পার্লামেন্টে যে আস্থা ভোট এবং অর্থ বিলের পাশে সংবিধান সংশোধন এবং জাতীয় নিরাপত্তার বিষয়টাকে যুক্ত করে চারটে বিষয়ে তারা যুক্ত করতে পারবেন।
আপনার জন্য আর সামনে
বাকি প্রশ্নে সংসদ সদস্যরা ইন্ডিপেন্ডেন্টলি তারা ভূমিকা পালন করতে পারবেন।
এখন পর্যন্ত আমাদের তিনটি বিষয়ে আলোচনা হয়েছে, তার মধ্যে 70 অনুচ্ছেদ ছিল, সেখানে দুটি বিষয়ের কথা উল্লেখ করা হয়েছে। এর বাইরে আমরা বলেছি যে সংবিধান সংশোধনী বিল এবং জাতীয় নিরাপত্তা ইস্যু, এই দুইটি সেখানে নিয়ে আসার জন্য অধিকাংশ দল সেখানে একমত হয়েছে। কিন্তু যে কথাটা এসছে যে জুলাই সনদ বা জাতীয় ঐক্যমতের ভিত্তিতে যে সনদ হবে, সেটার বাইরে যেও প্রত্যেকটি দল তাদের আলাদা আলাদা নির্বাচনী ইশতেহার নিয়ে জনগণের ম্যান্ডেটের জন্য যেতে পারবে। সংসদীয় কমিটির চারটি বিষয়ে একমত হওয়া গেছে, সেই চারটি বিষয় বিরোধী দলকে দিয়ে দেওয়া হবে। এর বাইরে ব্যাখ্যাটা হলো আনুপাতিক হারে, আসনের আনুপাতিক হারে অন্যান্য বিরোধী দল যারা আছেন সবাইকে নিয়ে তারা সেই মোতাবেক তাদের স্থায়ী কমিটি পাবে।